ধানক্ষেত নামটা যথেষ্ট নয়, মিরপুরের পিচের জন্য নতুন নাম দরকার। সবকিছুর উন্নতি হয়, শুধু মিরপুরের পিচের কোনো উন্নতি হয় না। দিনকে দিন এই পিচ খারাপ থেকে আরও খারাপ হয়। মিরপুরের কুচকুচে কালো পিচ দেখে অবাক হন বিদেশি ক্রিকেটার ও কোচরা। West Indies coach Darren Sammy বলেছেন, এমন উইকেট আগে কখনো দেখিনি। অতীতে পাকিস্তান, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার কোচ এবং ক্রিকেটাররাও মিরপুরের উইকেট দেখে হতভম্ব হয়েছেন। তাদের কেউ কেউ করেছেন তীব্র সমালোচনা। খোদ বাংলাদেশের ব্যাটাররাই মিরপুরের উইকেটের সমালোচনা না করে পারে না। সাকিব একবার বলেছিলেন, মিরপুরের উইকেটে কোনো ব্যাটার 10-15 ম্যাচ খেললে তার ক্যারিয়ার শেষ হয়ে যাবে। সাকিবের কথাটা একেবারে ফেলনা নয়। মিরপুরের উইকেট যেন ব্যাটারদের জন্য ভয়ঙ্কর এক ফাঁদ। এই ফাঁদের প্রতি পদে পদে লুকিয়ে থাকে বিপদ। ক্রিকেট বিশ্বের সকল দেশ যখন স্পোর্টিং ও ফ্ল্যাট উইকেটের দিকে ঝুঁকছে, তখনও মিরপুরের উইকেট রয়ে গেছে আগের মতো। শ্রীলঙ্কান কিউরেটর গামিনী ডি সিলভার সময়ে সবচেয়ে জঘন্য রূপটা দেখা গেছে। গামিনীর জায়গায় এখন কিউরেটর হিসেবে এসেছেন টনি হেমিং। তবে পরিবর্তন বলতে তেমন কিছুই হয়নি। মিরপুরের পিচ নিয়ে অভিযোগ নতুন নয়। 2006 সাল থেকে এই স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ হচ্ছে। 2 শতাধিক আন্তর্জাতিক আর প্রায় হাজার খানেক স্বীকৃত ম্যাচ খেলেও পিচের রহস্য উদ্ঘাটন হয়নি। ক্যাম্পিং আর অনুশীলন তো আছেই। বছরের পর বছর এই মাঠে খেলা ক্রিকেটারদের অনেকে নানা সময়ে বলেছেন, এত ম্যাচ খেলার পরও এই উইকেটের চরিত্র বুঝতে তারা ধাঁধায় পড়ে যান প্রায়ই। কখন কি আচরণ করবে তা বলা বড় দুষ্করই। কিন্তু কেন মিরপুরের পিচ সবসময় এমন বাজে হয়? এর পেছনে আছে একাধিক কারণ। মূলত ভারী ও আর্দ্র মাটির কারণে মিরপুরের ব্যাটিং বান্ধব উইকেট তৈরি করা কঠিন হয়ে যায়। এখানকার মাটি কাদা ও কাঁচা লাল মাটির মিশ্রণ, যা শুকাতে সময় নেয় এবং তাপমাত্রা বা বৃষ্টির আর্দ্রতায় সহজেই প্রভাবিত হয়। অনেক সময় পিচ রোলিং বা শুকানোর সময় যথেষ্ট সূর্যালোক না পাওয়ায় এর ভেতরে আর্দ্রতা থেকে যায়। ফলে ম্যাচের শুরু থেকেই বল অস্বাভাবিক আচরণ করে। একবার নিচু হয়ে আসে, আবার হঠাৎ বাউন্স করে ওঠে। শুধু মাটির ধরন নয়, বাংলাদেশ দলের হোম অ্যাডভান্টেজ চিন্তা থেকেও পিচ খারাপ হওয়ার প্রবণতা বাড়ে। অতীতে দেখা গেছে, বিসিবি ইচ্ছাকৃতভাবে ধীর ও টার্নিং উইকেট বানিয়ে বিদেশি দলের বিপক্ষে সুবিধা নিতে চেয়েছে, কারণ স্পিনাররা এ ধরনের পিচে তুলনামূলকভাবে বেশি কার্যকর। 2021 সালে টি-20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিপক্ষে দুইটা সিরিজই এর সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু দীর্ঘমেয়াদে এই কৌশল উল্টো ফল দিয়েছে। নিজেদের ব্যাটসম্যানরাই এমন উইকেটে ভালো স্কোর করতে পারে না। তরুণ ব্যাটসম্যানরা আন্তর্জাতিক মানের বাউন্স বা দ্রুত উইকেটের অভিজ্ঞতা পায় না। ফলে বিদেশে গিয়ে তারা খাপ খাওয়াতে পারে না, দ্রুত আউট হয়ে যায়। বলা চলে, মিরপুরের পিচ বাংলাদেশের ব্যাটিং সংস্কৃতিকে সীমাবদ্ধ করে ফেলেছে। মিরপুরের উইকেট ভালো না হওয়ার আরেকটা কারণ হলো নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব। অন্যান্য দেশের মতো বাংলাদেশে প্রতিটি মাঠে পিচ মনিটরিং ও রক্ষণাবেক্ষণের জন্য স্থায়ী বিজ্ঞানভিত্তিক টিম নেই। অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে প্রতি মাসে মাটির আর্দ্রতা, ঘাসের ঘনত্ব এবং কিউরিং প্রক্রিয়া বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা হয়। মিরপুরে তা এখনও অভিজ্ঞতার উপর নির্ভরশীল একটি কাজ, যেখানে প্রযুক্তির ব্যবহার খুবই সীমিত। মাটি বদলানো বা নতুন ঘাস লাগানো নিয়মিত হয় না, বরং একই পৃষ্ঠে বারবার খেলা চালানো হয়, যার ফলে উইকেটের সতেজতা নষ্ট হয়। মিরপুরের ভৌগোলিক অবস্থাও উইকেটের মানের উপর সরাসরি প্রভাব ফেলে। নিচু এলাকায় অবস্থিত স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেমও আদর্শ নয়। বৃষ্টি হলে পানি জমে যায়, ফলে মাটি ভারী হয়ে পড়ে এবং রোলিংয়ের পরও ঠিকভাবে শক্ত হয় না।
অনেক সময় ম্যাচের আগের দিন হঠাৎ বৃষ্টি বা কুয়াশা থাকলে পিচে আর্দ্রতা থেকে যায়, যা পরদিন খেলোয়াড়দের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। একদিকে ব্যাটসম্যানরা বলের আচরণ বুঝে উঠতে পারেন না, অন্যদিকে স্পিনাররা অতিরিক্ত টার্ন পেয়ে অস্বাভাবিক সুবিধা পান। এভাবেই মিরপুরের পিচ ক্রিকেটের ভারসাম্য নষ্ট করে।